নমস্কার দর্শক বন্ধুরা, আমি chandra Guha Chatterjee, chandra Guha simple cuisine world থেকে আজকে একটা টিপস শেয়ার করছি। দেখুন, এই যে এই এঁচোড়টা আমি এই যে এনেছিল রান্নার আগে আমি কী করেছি একটু দেখিয়ে দিই। এই যে একটুখানি বোটার দিকে কেটে নিয়েছি, না কাটলেও হয়। দিয়ে সেটাকে গামলার মধ্যে আমি একটু জল নিয়েছি, জলে নুন হলুদ কিছু দিইনি। এই জলে দশ মিনিট এটাকে সেদ্ধ করে নিয়েছি। দশ মিনিট সেদ্ধ করে নিয়েছি। এরপর ঠান্ডা হলে আমি এটাকে কেটে নেবো। এরপর যখন আমি কাটবো, খোসাটা যখন ছাড়াবো, হাতে আঠা একটুও লাগবে না। এখানে এই টিপসটা এই জন্য আপনার সঙ্গে শেয়ার করা যে কাঁঠাল কাটতে গিয়ে, Echor কাটতে গিয়ে হাতে আঠা লাগে, তখন অনেকে অসুবিধায় পড়েন, সত্যি সবারই সমস্যা হয়। এই টিপসটা ফলো করে দেখবেন, Echor কাটার সময় হাতে মোটেই আঠা লাগবে না। আর তারপরে কাটার পরে এঁচোড়ের টুকরোগুলো প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে যতটা আপনাদের যেটুকু দরকার ওই কটা হুইসেল দিয়ে নেবেন, বা খোলা বাসনে একটু রান্নার উপযোগী করে সিদ্ধ করে নেবেন। তারপরে আপনার এঁচোড়ের যে কোনো আইটেম করুন না কেন। এবার এই টিপসটা আপনার সঙ্গে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, Echor কাটতে গিয়ে যাদের সবারই এই যে হাতে আঠা লাগার একটা সমস্যা হয়, দেখবেন এই টিপসটা ফলো করবেন, সে সমস্যা আর হবে না। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।